আপনি স্বপ্নে কি দেখলেন? সাপের মিলন দেখলেন। তো এর অর্থ কি হতে পারে বা তাবির কি হতে পারে? তিনি বলছেন, একাধিক সাপের মিলন, একাধিক শত্রু বা ক্ষতিকর লোক একজোট হওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আজকে আমাদের একজন বন্ধু তিনি একটি স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছেন। তিনি স্বপ্ন দেখেছেন, আমাদেরকে এখানে লিখে পাঠিয়েছেন, হুজুর স্বপ্নে সাপের মিলন দেখলে কি হয়? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। তো আজকে এই বিষয়ে আমরা কথা বলবো। আপনাদেরও যদি কোনো স্বপ্নের ব্যাখ্যা জানার খুব ইচ্ছে হয়, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে অথবা আমাদের স্বপ্ন তাবিরের খোঁজে এই চ্যানেলের ডিসক্রিপশনে আপনি আপনার স্বপ্নটা লিখে পাঠাইতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে রাখবেন। আমরা সময় করে ইনশাল্লাহ আপনাদের এই স্বপ্নের সঠিক ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভাই, আমি প্রথমেই আপনাকে বলবো যে এই স্বপ্নটি আপনার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আজকে আমরা এর কয়েকটি ব্যাখ্যা নিয়ে কথা বলবো। আল্লামা ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাই, যিনি সবচেয়ে বেশি স্বপ্নের তাবির করেছেন এবং যিনি সবচেয়ে বেশি স্বপ্ন নিয়ে কাজ করেছেন, তিনি বলছেন স্বপ্নে সাপ মানে শত্রু, হিংসুক ব্যক্তি, কুপ্রবৃত্তি বা শয়তানের ধোঁকা। তো আপনি স্বপ্নে কি দেখলেন? সাপের মিলন দেখলেন। তো এর অর্থ কি হতে পারে বা তাবির কি হতে পারে? তিনি বলছেন একাধিক সাপের মিলন, একাধিক শত্রু বা ক্ষতিকর লোক একজোট হওয়া। আপনি যদি দেখেন যে সিঙ্গেল মানে একটা সাপ মানে দুইটা সাপ মিলন করছেন, তাহলে আপনি বুঝবেন যে আপনাকে নিয়ে কিছু মানুষ শত্রুতা করছে। কিন্তু আপনি যদি দেখেন যে একাধিক সাপ তারা মিলন করছেন, তাহলে এটির অর্থ হতে পারে আপনার শত্রু যারা আছে তারা আপনার বিপক্ষে একসাথে যৌথভাবে কাজ করছে, তারা জোট গঠন করছে আপনাকে ক্ষতি করার জন্য। তিন, তিনি যেটি বলেছেন, তারা বাহ্যিকভাবে শান্ত কিন্তু ভেতরে তারা বড় কুটচাল। অর্থাৎ এই অনেকগুলো শত্রু তারা যখনই আপনার সামনে আসবে খুব ভালো, আপনার সাথে এদের খুব ভালো, কিন্তু আসলে এরা আপনাকে ভালো চাচ্ছেন না, এরা জোট গঠন করছেন আপনাকে ক্ষতি করার জন্য।
২, যেই ব্যাখ্যাটি এখানে এসেছেন, গোপন ষড়যন্ত্র বা ফিতনা। ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাই তিনি বলছেন, সাপ একত্র হওয়া মানে গোপনে ক্ষতি করার একটি পরিকল্পনা, অর্থাৎ আপনাকে নিয়ে তারা একটি গোপন পরিকল্পনা করছেন। বিশেষ করে যদি সাপগুলো চুপচাপ থাকে, আড়ালে বা অন্ধকার জায়গায় মিলিত হয়, তাহলে এর তাবির আরও শক্তিশালী হতে পারে। যদি আপনি দেখেন যে সাপগুলো মিলন করছেন বা খুব শান্তভাবে, তাহলে আপনি বুঝবেন যে আপনার শত্রুরা ঠান্ডা মাথায় তারা আপনার ক্ষতি করার জন্য চক, কি বলে এটাকে, প্ল্যান তৈরি করছেন। এটি অনেক সময় নফস ও শয়তানের প্রচলনাও হয়ে থাকে। কিছু তাবির কারকগণ তিনারা বলছেন, সাপের মিলন নফস ও শয়তানের সম্মিলিত আক্রমণ, গুনার দিকে টানে। অর্থাৎ আপনি হয়তো এখন আপনি আপনার জায়গা থেকে আপনি ভালো কাজ করছেন, কিন্তু হইতে পারে এমন কিছু আপনার বন্ধু বান্ধব যাদের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে, হয়তোবা ওই মানুষগুলো সাথে চলতে গিয়ে আপনি বেপথে চলে যাবেন, অর্থাৎ আপনি নফসের ধোকায় আপনি পড়ে যাবেন এবং আপনি গুনার দিকে অনেক বেশি আগ্রহী হয়ে যাবেন। এটাও হতে পারে। বিশেষ করে যদি আপনি এখন ভালো কাজ করেন বা ভালো আমল করেন, তাহলে হতে পারে যে আপনি গুনার দিকে আগ্রহী হবেন। এই বিষয়টা থেকে আপনি বেঁচে থাকতে হবে। এটা আপনার জন্য সবচেয়ে বড় সতর্কবার্তা। ৪, এখানে যেটি বলা হয়েছে, যদি স্বপ্নে ভয় লাগে, আপনি এটা দেখার পরে যদি স্বপ্নেই আপনি ভয় পেয়ে থাকেন, তাহলে এটার অর্থ হতে পারে বাস্তব কোনো বিষয় নিয়ে অশান্তি বা দুশ্চিন্তা। অর্থাৎ বাস্তবেই আপনি কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তাগত আসছেন, আপনি কোনো চিন্তায় আছেন। সতর্ক বার্তা, সিদ্ধান্ত নেওয়ার আগে সাবধানতা। অর্থাৎ আপনাকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বারে বারে ভাবার কথা, চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়ার কথা এখানে বলা হচ্ছে। যদি ভয় না লাগে, এই স্বপ্ন দেখার পরে আপনি দেখলেন অনেকগুলো সাপের মিলন অথবা দুইটা সাপের মিলন, এটা দেখার পরে যদি আপনার ভয় না লাগে, তাহলে এটির অর্থ হতে পারে শত্রু থাকলেও আল্লাহ আপনাকে হেফাজত করবেন। অর্থাৎ তারা আপনার বিপক্ষে কাজ করতেছেন, আপনার শত্রু আছেন, কিন্তু আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এটার ইঙ্গিত এইদিকে করে। ক্ষতি করার ক্ষমতা তাদের নেই, ক্ষতি করার ক্ষমতা শত্রুদের নেই, আল্লাহ তাদেরকে দিবে না, আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এখন এই স্বপ্নটি দেখার পরে ভাই আমাদের করণীয় কি? আমাদের করণীয় কয়েকটি কাজ আছে। ভয় নয়, আমলই সমাধান। এই স্বপ্নটা দেখার পরে আমরা ভয় পাবো না, আমল করব, বেশি করে আমরা ইস্তেগফার করব, আয়াতুল কুরসি আমরা তেলাওয়াত করব এবং আমরা যখনই সময় পাবো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ব। এই আমলগুলো করলে আশা করি এই আমলের উসিলায় আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। আপনারা সবসময় আমরা একটি কথা বলি, আপনারা আপনাদের এই স্বপ্নগুলো কাউকে শেয়ার করবেন না, যারা স্বপ্নের তাবির বুঝতে পারে না এই সমস্ত মানুষদের থেকে। সেক্ষেত্রে এই স্বপ্নের ব্যাখ্যার ক্ষতি হতে পারে আপনার। সেই জন্য এই স্বপ্নটি যদি আপনি একান্তই আগ্রহী হয়ে থাকেন সঠিক ব্যাখ্যা জানার জন্য, তাহলে যারা ওলামাই কারাম আছেন যারা স্বপ্নের তাবির বোঝেন। আপনি বিজ্ঞ তাবির কারকের কাছে আপনার স্বপ্নগুলো শেয়ার করে আপনি এর সঠিক ব্যাখ্যা জেনে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।